কি আপা, ভালা আছো?
আছি, তুই কোন মতো না আইছিস এদিকে?
আরে তোগো বাইতলা আগে সামনে লান ইগে হোলা আইছে। দেখে।
এই ব্যাপার কেন? এটা নি জিজ্ঞাসা আইছিস। ইগা আমগো শারমিনের জামাই। আল্লাহর আতে বানাইনা জামাই। ইগা এক্কেবারে সোমাইলে তুমি বা করি আনছি বুঝলি? আহা, সুখের আর শেষ নাই আজির। টেঁয়ার হতে, টেঁয়ার উপরে হতে, টেঁয়ার উপরে বইয়ে একাউন্ট আজি। ব্যাগে না জির নামে, আজি যেন্নে কো, এন্নে এক্কেবারে চাঁদের লান একটা জামাই আইছে। ইগা সোমাইলে তুন স্টার্ট করি আনছি। ভাগ্য কত ভালা।
জামাইগা না ভালা আইছে। তোর হোলার লগে যে হারাক্ষণ কুয়াক কুয়াক করস, তোর হোলার কি?
আরে মা দিচ্ছে, দেবে দুয়ার দুয়া 4 দিন না, 4 দিন এসের কথা কইছে, হারা দিন রে 24টা ঘন্টা কি ইয়ে? ইয়া, বোর আঁচলের তলে থা। বোর আঁচল ইয়েন ধরি এনে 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 কয়। ইগে বুঝি হোলা, হোলা না, ছাতার মাথা। তোর কি অবস্থা হে কথা কর।
আঁই তো আছি আলহামদুলিল্লাহ ভালা। কি আরে আফা? নিজের আন 16 আনা, হরান বিজে এক আনাও না। তোর হোলার বেলা, তোর হোলা বোর আঁচলের তলে থাকলে দোষ। আর তোর জির জামাই গেছেন তোর মাইয়ার আঁচলের তলে থাকে, সেইটা কোনো দোষ ন গে।
তুই লান ইয়েনে কি ঠেস মারিয়ে না কথা কইবার লাই আছে, তা আমি তো কিছু বুঝলাম না।
তোর হোলা কত বালা, আঙ্গো ঘরে রাস্তাঘাটে দেখলে আইতে সালাম, যাইতে সালাম, কত বালা হোলারে তুই বদনামি কর।
তো বালা হোলা হইলে লই যা, সা, লই যা, সা, লই যা, লই যা।
তোর হোলা লই যা।
তো তাহলে তো জেনে করি করি, এখন করবার লাই নিয়ে আছে।
তো জির জামাই এক্কার চান্দের লান, আর উগো হইছে ইয়া, নিজের হোলারে কি আর শত্রু তুনো বেশি বালা।
তোর মতন তো আর আবার জির জামাইরে আমরা কোড়ার তলে রাজি না তো, ইয়ার তো রাজি না।
তুইও তো আইলে জির জামাইলে ঘরে তুই মরগ গা জোয়া করে দেস, আঁশ গা জোয়া করে দেস, জোয়া করে করে খাবাস। আর হোলারে তো কোনো সময় একদম মরগ আঁশ খাবাইলি না।
তোরে এখানে আরো লাগ হইছে কেন?
তো কইবো না।
এ রবি কেন?
হ্যাঁ?
রবি কেন? উঠে গেছে। চাচা, চাচা, দুয়ার দুয়া আইসু জানি যে দেতি, দেতি, দেতি একজন মেহমান আইলে কি কইবে? এত হনো বড় আঁচলে তলে তলে ঘুরে। আল্লাহ কি হোলা দিল এই যে আরে। রেনিসা দুয়ার দুয়া কে কি আরে চাচা
আরে থাম, তুই যদি তোর মাইয়ার হিসে তোর জামাইরে ঘুরাইতে পারস, তো তোর হোলা যদি হোলার বোর হিসে ঘুরে সমস্যা কোন?
এ তুই আসে কি ইঙ্গেনে বেজাল করবে না কেন? তুই এসব কি?
আহারে, হ্যাঁ? ভাবি, তোরে বালা কথা কইলে বালা কথা কইলে ফ্যাট করি।
তোরে বেটাই তো কনে না, বালা কথা কইবি। বালা কথা কিল্লাই কইবি? বালা কথা কিল্লাই? ইঙ্গেন বালা কথা কেন? হ্যাঁ? ওই হুতের উপর আসলা ধরি ঘুরে ইঙ্গেন বালা কথা কেন? ইঙ্গেন কি এর কথা?
তো তোর জির জামাই ঘুরে যান, এটা সমস্যা না।
আঁর জির জামাই এই কে করি ঘুরে?
কে কে করি?
আঁর জির জামাই কত সুন্দর করি আইয়া করে।
তোর মাইয়া তো তোর আতের মুড়ে ভরি গেছে জামাই।
তুই একটা তুই হই মরি যারি কি নাই তো এইটাই কিছু বুঝতাম না। মানে তুই আঁর জির জামাই
তোর মাইয়া নি আলাদা। আঙ্গো মাইয়া নাই।
হ্যাঁ?
আঙ্গো মাইয়া নাই।
তোর একটা জলে খা, তুই আর এক কথা।
রাস্তাঘাটে দিয়ে আয় তো হাত ধরি ধরি আয়।
ও আচ্ছা। তোর মাইয়া তো ঘরে তা আয় বুড়ি ওই বরিছে। বালা একে হোলা চাই তো বিয়ে শাদি দিতে আর ইয়ে লাই না, একে জলে তো।
লাগে তো আমরা জানি।
থাম, থাম, তুই এত কথা কইছে। তোগো জামাইগা আঁর মাইয়ারে আগেদি পছন্দ করছে। আঁর মাইয়ারে বিয়া করবার কথা আছিল। পরেদি তুই কেনে তাবিজ তুমার করি না কিয়ে করি জামাইগারে তোর মাইয়ার জামাই বানা?
খবরদার কই দিছি, মিছা কথা জাগাস না, কনে গো তো কনে তাবিজ করছে। ও মা, হেন্নে না কইয়ের, ইতে কি লেখা আয় আঁর লগে ইয়া কর। এবার কাছে কি নাই বুঝছি। বুঝছি।
এ, এত ঘুরবে
তোর জামাইরে জিগাইস আরে। তোর জামাইরে জিগাইস, তোর জামাই সর্বপ্রথম আঁর মাইয়াগে চাইতো আছিল। তোর মাইয়া রাস্তাত এন্নে করি ফাঙ্কু ড্যান্স দে। ওই অনলাইন ঘুরে এন্নে করতে হাতে হাগল অই গেছে অনলাইন দে রাস্তার উপর।
কোন? আঁর মাইয়ার রূপ
আগে উইলে কইছে না, উইলে কইছে না, কয় কি, কয়, রফিকের মাইয়াগে রাস্তার উপরে, আনের মাইয়াগে চাই যাইতে হিতি উনলারে জানে ঘুরাইছে, ঘুরানি আনের হেতের মাইয়ারে পছন্দ করি বইছে।
তোর একটা জলের কাম, গায়ে তো এটাই কিছু।
এক্কা সান্দেল লান জামাই কন্দা হাম।
এখানে
তোর মাইয়া হাগল করি, আঁর মাইয়া জামাইগারে লই গেছে, নাহলে তো আঁর মাইয়ারে
এখানে যা। আরে ভাই, তা আসতে, বাবু।